সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। সামনে দেখছেন বেশ কিছু শুকনো হাড্ডিসার, যেগুলো মোটা তাজা করানোর জন্য সবচেয়ে উপযোগী, এবং এগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের রফিকুল ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। সোমবার একত্রিশ জুলাই দুই হাজার তেইশ। আমরা দেখছি গরুর পরিচর্যা করতে কিন্তু ব্যস্ত আছেন এপাশে রফিকুল ভাই। আমরা একটু সেই সাথে গরুগুলো এক নজরে আবার একটু দেখাই। রফিকুল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে আবার কতগুলো নিয়ে আসছেন?
আজকে ভাইয়া বেশি না ভাইয়া, আজকে এখানে আটটা আছে ভাই।
আজকে আটটা, আর এর আগের সবগুলাই
জি জি আটটা। এর আগে সবগুলা বিক্রি হয়ে গেছে।
সবগুলো চলে গেছে।
জি জি
তাহলে টোটাল আটটা গরু নিয়ে একটা প্যাকেজ।
হ্যাঁ, আটটা গরু দিয়ে একটা প্যাকেজ। গরু আছে আরো দেওয়া যাবে, গরু চাইলে।
গরু আছে আরো দেওয়া যাবে, মানে মানে এগুলো ছাড়াও যদি কেউ নিতে চায় নিতে পারবে।
আপাতত আজকে আটটা দিলাম আর। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, বাজারের সার্বিক অবস্থা কি?
আছে মোটামুটি কেনার মতো আছে বাজার।
কেনার মধ্যেই আছে।
জি জি কম আছে।
আচ্ছা, তো মোটামুটি আজকে রয়েছে আটটা, সব সুস্থ সবল,
হ্যাঁ সব সুস্থ সবল ভাই, কোনো লাম্পির দাগ কোনো কিছু স্পট নাই।
কোনো লাম্পির দাগ বা কোনো স্পট কিছুই নেই।
না না কিছু নাই, ন্যাংরা।
বয়স এগুলো কেমন আছে?
এখানে আছে ছ দাঁত চার দাঁত
ছ দাঁত, চার দাঁত, নতুন জোয়ান।
নতুন জোয়ান।
আচ্ছা, আসেন একটা একটা করে দেখবো। তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার, এটা হচ্ছে এক নাম্বার।
এটা এক নম্বর। জি জি
আচ্ছা, আমাদের শুরুতে একটু বলেন দেখি অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে এগুলো?
এবার আছে গোস্ত ভাই সত্তর প্লাস হবে।
সত্তর কেজি প্লাস গোস্ত হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ প্লাস হবে। জি জি
এখন চোখ দিয়ে একটা আইডিয়া করে এই আনুমানিক একটা আইডিয়া দিয়েছেন,
না না এটা আইডিয়া বলতে কি হয় দুই চার পাঁচ দুই চার এক কেজি কম বেশি হবে।
দু চার এক কেজি হয়তো এদিক ওদিক হতে পারে।
হ্যাঁ কম বেশি হবে, এর বেশি না আর কি। কিন্তু দেখেন এখানে যেগুলা গরু আছে সব সত্তর প্লাস হবে।
হ্যাঁ,
কারণ কোনো গরু এখানে পঁচাত্তর কেজি আছে, কোনো গরু আবার সত্তর কেজি, কোনো গরু আটষট্টি কেজি।
সত্তর কেজি প্লাস হবে, কোনো কেজি আটষট্টি, সত্তর, পঁচাত্তর সব মিলিয়ে প্লাস সত্তর কেজির মতো ধরা যায়।
হ্যাঁ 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 সত্তর কেজি হবে। এটা এটা রেট রাখছি ভাই, সীমিত রেট রাখছি, কারণ গরু যেন বিক্রি হয়, কারণ আমার প্যাকেজ থাকে না আল্লাহর রুমে, তারা ইনশাআল্লাহ আমার প্যাকেজ দেওয়া মাত্র চলে যায়, কারণ অল্প সীমিত লাভে প্যাকেজ দেয় আর কি।
আচ্ছা, রেট কেমন রেখেছেন? রেট? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলে যায় সীমিত লাভে। সেটা কত বলেন দেখি?
জি জি কারণ এমন এমন লাভে দিব দর্শক ভাই নিবেই, কারণ আমি সবসময় কম চিপ রেটে মাল কিনি।
হ্যাঁ হ্যাঁ, চিপ রেটেই মাল কিনেন।
হ্যাঁ চিপ রেটে মাল কিনি আর চিপ রেটে মাল দিয়ে দিই।
আচ্ছা, আজকের রেটটা কেমন?
আজকের একটা এমন করে দিব যেন দর্শক ভাই নিতে পারে, কিন্তু সেল বেশি, হ্যাঁ সেল বেশি লাভ কম, শেষ পর্যায়ে দেখা যায় লাভ বেশি, কারণ সপ্তাহে আমার আল্লাহর রহমে দু চারটা প্যাকেজ যায়।
নিতে পারে, হ্যাঁ, লাভ কম। আচ্ছা, লাভ বেশি যাই। তো কত রেট কত রেখেছেন?
জি জি আজকে ভাইয়া তেতাল্লিশ হাজার তিনশো করে।
তেতাল্লিশ হাজার তিনশো, তেতাল্লিশ হাজার তিনশো।
হ্যাঁ তিনশো করে।
আচ্ছা, সরাই দেন, আমরা একটা করে দেখি।
হ্যাঁ দেখ, আর প্রথম নাম্বার এই দেখেন চাম দেখেন, চামড়া মোটা আছে দেখেন।
এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম চামড়া চামড়া তো দেখলাম, এখন বিস্তারিত বলেন কি অবস্থা।
এখানে বিস্তারিত ব্যবস্থা হচ্ছে আপনার যে চামপাতলা, দাড়িটা লম্বা আছে, আজীবন পাতলা, কারণ আমরা পাতলা যে আজীবনে কিনে ওই কারণে পাতলা শুনতে হবে, কারণ আমরা ভালো জিনিস দর্শক ভাইকে দিতে হবে, ওরা যেন দুটাকে লাভ করে আবার আসতে পারে।
পাতলা। আচ্ছা, পাতলা পাতলায় আজীবনই শুনে আসলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার আসতে পারে, এজন্যই পাতলা।
হ্যাঁ ভাই, ওই জন্য পাতলা দিতে হবে, কারণ মোটা দিলেও তো লস করবে, তখন তো আর আসবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা এক নাম্বার।
হ্যাঁ, এটা এক নাম্বার দেখেন,
আচ্ছা চলেন আমরা দুই নাম্বার চলে যাই।
এটা এক নাম্বার।
বয়স ছয় দাঁত, এক নাম্বার ছয় দাঁত বয়স।
বয়স আপনার এটা ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত বয়স।
দুই নাম্বারটা
এই যে চার দাঁত বয়স, হ্যাঁ চার দাঁত দেখেন, দেখেন লাল গরু, এই দেখেন চামপাতলা, দেখেন গরুর কোয়ালিটি ভালো আছে।
এটা চার দাঁত, এটা চার দাঁত, চাম পাতলা, চাম পাতলা, চার দাঁত বয়স, কোয়ালিটি ভালো,
হ্যাঁ কোয়ালিটি ভালো, রং ভালো না, লাল ভালো না, লাল গরু তো এমনি সবারই পছন্দ।
লাল কালার। হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
হ্যাঁ দুই নাম্বার, এই দেখেন চামড়া পাতলা আছে, এই দেখেন যেখানে টানবেন আপনি সেখানে দেখেন,
চামড়া পাতলা, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হবে।
হ্যাঁ সেখানে বাড়তি।
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
হ্যাঁ দুই নাম্বার,
আচ্ছা সরাই দেন, এ পাশে সরাই দেন দেখি।
এই দেখেন ওলানটা দেখেন, সব কিছু ভালো আছে গরু।
ঠিক আছে, কেউ চাইলে বাচ্চা নিতে পারবে,
হ্যাঁ ইনশাল্লাহ বাচ্চা এখন তিন চারটা করে নিতে পারবে।
এখনো বাচ্চা নিতে পারবে। আচ্ছা তিন নাম্বার, বয়সটা কেমন?
এই যে তিন নাম্বার দেখেন, এটা চার দাঁত, হ্যাঁ লাল কাজলা।
এটা লাল কাজলা না?
এই দেখেন এটা আরো চামপাতলা দেখেন, দেখেন যেখানে টানবেন সেখানে বাড়তি, দেখছেন রাবার।
চার দাঁত, আরও চাম পাতলা, সেখানে বাড়তি হবে না। ঠিক আছে, আচ্ছা আচ্ছা, হুম হুম, না এখানে বাড়তি।
এই দেখেন অনেক দর্শক ভাই বলবো খালি এগুলো টানে, এগুলাতে কই টানে, এই যে এখানে টানবেন, এখানে পেটে টানবেন, পেটে দেখছেন রাবার।
আচ্ছা না ঠিক আছে, এটা হচ্ছে তিন নাম্বার।
আর আবার এই যে ওলান দেখেন, দেখছেন ওলানটা এখনো দেড় কেজি দুধ ছেঁকা যাবে।
ওলানটা আছে না, ঠিক আছে, শেখা যাবে। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
দেখেন ওলান দেখেন। হ্যাঁ তিন নাম্বার, চার দাঁত,
বয়স পড়লেন চার দাঁত বয়স, দেশি, দেশি, সবই দেশি গরু।
হ্যাঁ দেশি, সব দেশি গরু ভাই, হ্যাঁ ইনশাল্লাহ দেশি গরু।
আচ্ছা তিন নাম্বার, চলেন চার নাম্বার চলে যাই।
এই চার নাম্বার দেখেন,
চার নাম্বার, এটার বয়স
এটার বয়স আপনার চার দাঁতের উপর খিল পড়ছে আছে, খিল পড়ছে, হ্যাঁ ছয় দাঁত হচ্ছে আর কি।
চার দাঁতে পরে খিল ফাটছে, দিয়ে ছয় দাঁত হচ্ছে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন চাম দেখেন, এই সিনাটা দেখেন, হ্যাঁ ঝুলটা দেখেন, এখানে সিনা খুব বিশাল বড় সিনা আছে, গরু ডবল বডি গরু।
ঝুল ঝুল, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ডাবল বডির।
হ্যাঁ গরুটা দেখেন ডবল বডি দেখেন না, চার নাম্বার গরু, হাড় মোটা, হ্যাঁ দেশি, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার। এটা একটা দেশি, সব তো সুস্থ সবল,
এই দেখেন চাম দেখেন, চাম দেখেন, হ্যাঁ কোয়ালিটি ভালো, খুব সুন্দর গরু।
চামড়া ঢিলা ঢালা, কোয়ালিটি ভালো। আচ্ছা সরাই দেন, চার নাম্বার সরাই দেন, চার নাম্বারটা সরাই দেন। পাঁচ নাম্বারটা দেখি আমরা। এটা পাঁচ নাম্বার,
এই যে পাঁচ নাম্বার দেখেন, এটা আরো ভালো, দাড়িটা লম্বা আছে, এর জায়গা আছে, এর মাংস লাগার জায়গা আছে, শিং মাথা খুব সুন্দর, খুব সুন্দর, চাম পাতলা আছে, হাইট আছে গরু।
এটা আরো ভালো জায়গা আছে। আচ্ছা আচ্ছা, শিং মাথা খুব সুন্দর, চাম পাতলা। এটা পাঁচ নাম্বার না?
হাইটা পাঁচ নাম্বার, হাইট আছে দেখেন গরু, হাইট দেখেন ওই গরু থেকে পাঁচ নাম্বার।
সরাই দেন দেখি। আচ্ছা এটা হচ্ছে সিরিয়ালে পাঁচ নাম্বার,
এই ওলান টোলান দেখেন, এটা আবার বাচ্চা নেওয়া যাবে দুইটা আরো।
নেওয়া যাবে। এটাও তো দেশি, সব দেশি।
হ্যাঁ এটা দেশি, সব গরু দেশি আছে এখানে দেখেন পাঁচ নাম্বার গরু।
এটা পাঁচ নাম্বার, সব সুস্থ সবল।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন না, এই দেখেন ওলানটা দেখেন,
না ঠিক আছে, এটাকে সরাই দেন। ছয় নাম্বার দেখি।
পাঁচ নাম্বার দেখলাম, এটা ছয় নাম্বার।
হ্যাঁ, এই যে ছয় নাম্বার দেখেন,
এটার বয়সটা কেমন ভাই?
এটা ভাই এটা এটা আপনার এটাও চার চার দাঁত।
চার দাঁত।
হুম, চার দাঁত।
সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নাম্বার। এই চাম দেখেন, দেখছেন কতটা বাড়তিছে, এই দেখেন।
চামড়া
আর গরু, হ্যাঁ ঢিলা, এই ওলানটা দেখেন, দেখছেন ওলান, ডবল বডি গরু।
ঢিলা ঢালা না, ঠিক আছে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে ছয় নাম্বার।
হ্যাঁ, ছয় নাম্বার গরু।
ছয় নাম্বার দেশি, সব দেশি, সবই সুস্থ সবল।
হ্যাঁ, সব দেশি গরু ভাই। হ্যাঁ হ্যাঁ, সুস্থ সবল। দেখেন গরু কোনো নিখুঁত গরু, কোনো লাম্পির দাগ, তারপর আবার হাত পা ন্যাংরা খোরা, এগুলো কিচ্ছু নাই ভাই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না না, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটাকে সরাই দেন।
দেখেন
সাত নাম্বার, এটা একটা কি কালার? মাটিয়া চাওলা না?
এটা মাটি আর শ্যাওলা বলে, এটা দেশি দেশি গরু।
আচ্ছা, এটা হচ্ছে সাত নাম্বার, দেশি, ঝোল আছে, ওজন আছে, গোস্ত মোটামুটি গোস্ত ধরা না, ঠিক আছে,
হ্যাঁ দেখেন ঝুল আছে, গরু কোয়ালিটি, গরু ওজন আছে, এইগুলো গোস্ত ধরা আছে। দেখেন সব গরু আমার গোস্ত ধরা, কারণ আমি গোস্ত ধরা ছাড়া গরু দেই না ভাই। কারণ অল্প সময়ের মধ্যে দুই মাসের মধ্যে যেন দর্শক ভাই বেশি বিক্রি করতে পারে।
বিক্রি করতে পারে।
জি জি, এই দেখেন।
তাহলে এটা হচ্ছে সাত নাম্বার।
আর সাত নাম্বার গরু,
আচ্ছা, চামড়া কি দেখলেন?
চামড়া লুচ আছে, এই দেখেন যেখানটা আপনি সেখানে পাচ্ছি।
লুজ আছে। এই যে এটা কোনো সমস্যা নাকি? এটা এটা
না না না, এটা কোনো সমস্যা না, এটা যে একটা ইয়া হয়েছিল আর কি, ঘেঁষা লাগছিল তো প্রথম গাজে গেছে, এটা কোনো সমস্যা না, কোনো এক নিখুঁত।
আচ্ছা আচ্ছা, গাজে গেছে, কোনো সমস্যা না, নিখুঁত। এটা হচ্ছে সাত নাম্বার,
দেখে আসে আসে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
এসে দেখে শুনে নিয়ে যাবে, তা তো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আর দেখেন গরু
আচ্ছা, এটা সাত নাম্বার, সরাই দেন। সর্বশেষ আট নাম্বার এটা।
সর্বশেষ এই যে আট নম্বর, এই গরু কিন্তু গোসল পরে নাই, যার বাড়ি ছিল ওরাই যে জমিন বাড়ি যে গাড়ি ছিল, যে লেজের বাড়ি দিয়ে দিয়ে এটা সাদা শ্যাওলা ছিল, এই যে পানির গাপ ভরে দিচ্ছে গরুটা, মাটিয়া রং হয়ে গেছে, কালারটা ডিসকালার হয়ে গেছে, কিন্তু গরু খুব ভালো, গরু ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দিয়ে একটু কালারটা ডিসকালার হয়ে গেছে। গরু ভালো, গোস্ত ধরবে।
হ্যাঁ গোসলের জন্য গরু ভালো। আজ গোটা ওলানটা দেখেন না, এই যে ওলানটা দেখেন, দেখছেন ওলান কত বড় ওলান, গরু খুব সুন্দর গরু।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ না ঠিক আছে। সিরিয়ালের সর্বশেষ আট নাম্বার,
হ্যাঁ আট নাম্বার গরু, এই চাম দেখেন, এই দেখেন যেখানটা আনবে সেখানে পাচ্ছে, দেখেন এই দেখেন, দেখছেন আট নাম্বার,
চামড়া যেখানে টানা যাবে সেখানে বাড়তে হবে। সরাই দেন দেখি পাশে। আট নাম্বার, আর এটা সাত নাম্বার, এটা ছয় নাম্বার, এটা পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, এটা তিন নাম্বার,
এটা সাত নাম্বার, ছয়, পাঁচ, এইটা সোজা করে তিন নাম্বার।
এটা দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল
টোটাল এখানে আছে ভাই আটটা ভাই,
আটটা। আজকে প্যাকেজের রেট বললেন কত রফিকুল ভাই?
তেতাল্লিশ হাজার তিনশো ভাই, তিনশো।
তেতাল্লিশ হাজার তিনশো। কারণ এগুলো ছাড়াও যদি কেউ আরও নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে। যে এখানে আরো গরু আছে, যে সাইডে দেখেন।
এ পাশে আরও আছে, কেউ যদি চায় এসে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ঘরে আরো অনেক অনেক গরু আছে, নিতে পারবে।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন তো।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আচ্ছা ঠিক আছে।